প্রতি মাসেই অনেক মেয়ের জীবনে একটাই বড় সমস্যা, মাসিকের সময় ভয়ানক ব্যথা। কিন্তু জানেন কি, কিছু সহজ ঘরোয়া উপায় আছে যেগুলো ব্যবহার করলে এই কষ্ট অনেকটাই কমে যায়। আজকের ভিডিওতে জানাবো সেই উপায়গুলো যেগুলো কোনো ঔষধ ছাড়াই আপনাকে দেবে আরাম। হ্যালো সবাইকে, স্বাগত আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো মেয়েদের মাসিকের সময় যে ব্যথা বা অস্বস্তি হয় সেটা কমানোর কিছু প্রাকৃতিক এবং ঘরোয়া সমাধান নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। নাম্বার ১, গরম পানির ব্যাগ ব্যবহার। মাসিকের সময় নিচের পেটে হিটিং প্যাড বা গরম পানির ব্যাগ দিলে পেশি শিথিল হয় এবং ব্যথা অনেকটা কমে যায়। যদি হিটিং প্যাড না থাকে তবে পরিষ্কার বোতলে গরম পানি ভরে কাপড়ে মুড়িয়ে ব্যবহার করতে পারেন। নাম্বার ২, আদা ও মধুর চা। আদার প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ আছে। ১ কাপ গরম পানিতে সামান্য আদা ও মধু মিশিয়ে দিনে দুবার খেলে ব্যথা কমে এবং শরীর আরাম পায়। নাম্বার ৩, পেট মাসাজ। নারিকেল তেল বা অলিভ অয়েল হালকা গরম করে পেটের নিচের অংশে ৫ থেকে ১০ মিনিট আলতো মাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং ব্যথা কমে। নাম্বার ৪, ব্যায়াম ও যোগ। অনেকেই ভাবে মাসিকের সময় ব্যায়াম করলে ক্ষতি হয়, কিন্তু হালকা ব্যায়াম যেমন ওয়াকিং, স্ট্রেচিং কিংবা ক্যাট কাউ যোগাসন করলে ব্যথা ও ক্র্যাম্প অনেকটাই কমে যায়। নাম্বার ৫, বেশি পানীয় ভেষজ চা। এই সময় শরীরে পানিশূন্যতা থাকলে ব্যথা বেড়ে যায়, তাই প্রচুর পানি পান করুন। এছাড়াও ক্যামোমাইল চা বা পুদিনা পাতার চা খেলে মানসিক চাপ কমে এবং শরীর রিল্যাক্স হয়। নাম্বার ৬, স্বাস্থ্যকর খাবার। চকলেট, ক্যাফেইন বা অতিরিক্ত তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। বরং শাকসবজি, ফল, বাদাম আর ওমেগা-3 সমৃদ্ধ খাবার খেলে শরীর স্বাভাবিকভাবে আরাম পাবে। এগুলোই ছিল মাসিকের ব্যথা কমানোর কিছু সহজ ঘরোয়া উপায়। আশা করি আজকের ভিডিওটি আপনার উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কোন উপায়টি আপনার সবচেয়ে বেশি কাজে লেগেছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে নতুন নতুন হেলথ টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।